ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন এবং সকল ঔষধের বিস্তারিত জানবেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমাদের আজকের আইটেম টপিক হচ্ছে প্রোডাক্ট এক্সপ্লেন করবো। তো থাম্বনেইলে হয়তো দেখেছেন। তো ফ্রেন্ডস, চলুন আমি সরাসরি প্রোডাক্টের নিকটে চলে যাচ্ছি। তো ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি এক্সপ্লেন করব সেটা হচ্ছে এটা। এটার নাম ক্যালসি। এটা এর ভেতরে আছে ক্যালসিয়াম পাঁচশো মিলিগ্রাম। এটি রাশা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি প্রোডাক্ট। এটা এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এর উপাদান এখানে দেখতে পাচ্ছেন, প্রতিটি ট্যাবলেটে আছে ক্যালসিয়াম কার্বনেট বিপি, যা পাঁচশো মিলিগ্রাম ক্যালসিয়াম সমতুল্য। তো ফ্রেন্ডস, এই ক্যালসিয়ামটি আপনি সেবন করতে পারেন যদি আপনার ক্যালসিয়ামের ঘাটতিজনিত সমস্যা দেখা দেয়। তাহলে তো ক্যালসিয়ামের ঘাটতিজনিত সমস্যা দেখা দিলে যেমন আপনি আপনার মাজা ব্যথা, তারপরে হাঁটু ব্যথা, তারপরে হাড়ে ব্যথা, গিটায় ব্যথা, তো হাড়ের জয়েন্টে যে ব্যথাগুলো, সেই ব্যথাগুলো মূলত ক্যালসিয়ামের ঘাটতিজনিত সমস্যার কারণে দেখা দেয়। এবং তারপরে হাড়ের ভিতর দিয়ে যে ব্যথাগুলো সৃষ্টি হয়, সেই ব্যথাগুলো এই ক্যালসিয়ামের ঘাটতিজনিত সমস্যার কারণে সৃষ্টি হয়। তো ফ্রেন্ডস, এই ক্যালসিয়ামটি সেবনের মাধ্যমে এই ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার পর আপনার সেই ব্যথাগুলো ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। তো ফ্রেন্ডস, আপনার যদি এ ধরনের সমস্যা থেকে থাকে তাহলে আপনি এই ক্যালসি পাঁচশো এমজি ট্যাবলেটটি সেবন করতে পারেন, প্রতিদিন একটি করে ট্যাবলেট। এটা ডক্টররা সাজেস্ট করে দিনে একবার করে সেবনের জন্য, সর্বোচ্চ দুই মাস পর্যন্ত। তো ফ্রেন্ডস, এখানে আপনি দেখতেই পাচ্ছেন যে শুধুমাত্র রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শে ব্যবহার্য, আলো থেকে আলো আর্দ্রতা থেকে দূরে, শুষ্ক ও ঠান্ডা স্থানে রাখুন। তো ফ্রেন্ডস, এখানে রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শে ব্যবহার্য যে এখানে দেওয়া আছে। তো ফ্রেন্ডস, সকল ওষুধই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার্য। নিজের থেকে ডিসিশন নিয়ে কেউ কোনো প্রকার ওষুধ সেবন করবে না। প্রয়োজনে আমাদের চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো এর ভেতরের যে ট্যাবলেটটা ট্যাবলেটটা যদি আমি দেখাই, ট্যাবলেটটা দেখাচ্ছি, এর ভেতরে এরকম ট্যাবলেট পেয়ে যাবেন। এক পাতায় দশটি ট্যাবলেট আছে।
তো ফ্রেন্ডস, দশটি ট্যাবলেটের দাম বিশ টাকা। এটা খুবই সাশ্রয়ী, এটি এর কাজও অনেক ভালো কাজ। তো ক্যালসিয়ামের অভাবজনিত সমস্যায় যারা ভুগতেছেন তারা এই ক্যালসি ট্যাবলেটটি সেবন করতে পারেন, কম দামের মধ্যে ভালো মানের এই ক্যালসিয়ামটি। তো ফ্রেন্ডস, এটির এক বক্সের মূল্য দুইশো টাকা। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এক বক্স দুইশো টাকা। ফ্রেন্ডস, এটা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটি অর্ডার করে হোম ডেলিভারি নিতে পারবেন। তো ফ্রেন্ডস, এটা যদি আপনি এক বক্স অথবা দুই বক্স অর্ডার করেন তাহলে আপনার ডেলিভারি চার্জ প্রযোজ্য হবে। আর যদি আপনি সর্বনিম্ন তিন বক্স অর্ডার করেন তাহলে আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, এখানে আরও যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন এই সকল ওষুধের বিস্তারিত রিভিউ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি সিরিয়াসলি ভাবছেন যে সকল ওষুধের বিস্তারিত জানবেন এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ কালেক্ট করবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। আর ফ্রেন্ডস, আপনি যদি এই প্রোডাক্টটি অর্ডার করতে চান তাহলে আমাদের এই চ্যানেল ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করে অর্ডার করতে পারবেন এবং আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও নাম্বারটি দেওয়া থাকবে, সেই নাম্বারেও কল করে আপনি এটি অর্ডার করতে পারেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।